দিনটা ছিল আমার এক বৌদির বেবি শাওয়ারের। তো প্রথমেই ঘুম থেকে উঠে দেখি অলরেডি রান্নাবান্না চালু হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস তো রান্না হয়েও গেছে। তারপর আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম বৌদিদের বাড়ি। আর তারপর গিয়ে দেখি কিছু মজার রিচুয়ালস হচ্ছে, যেগুলো খুবই মজা করেছি আমরা। আর তারপর আমি গেছিলাম বৌদিকে রেডি করাতে, তো তারপর এসে দিলাম গিফট। আর এই ছিল ছোটোখাটো ডেকোরেশন। স্পেসটা খুব কম হওয়ায় ভালো করে আমি ক্যাপচার করতে পারলাম না। তারপর বৌদির সাথে একটু ফটো তুলে দেখলাম ওর খাওয়ার সময় হয়ে গেছে, তাই সবাই মিলে ওকে বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দিল। আর আমরাও চলে যাচ্ছিলাম খাওয়ার জন্য। তো অনেকদিন পরে ফ্যামিলির সবাই একসঙ্গে হওয়াতে বেশ মজা করছিলাম। তারপর খেতে বসে গেছি। আর এই ছিল আজকের মেনু। এমনি আমি খুব স্লো ক্যাপচার করেছি, তাও যাদের দেখা হয়নি পজ করে দেখে নিও, আর আমি বলেও দিচ্ছি। তো প্রথমেই ছিল সাদা ভাত, লেবুটা দিতে ভুলে গেছিলো বলে পরে দিয়েছিল। তারপর ছিল মুড়িঘণ্ট আর বেগুনি। আর মুড়িঘণ্টতে একটু লেবু চিপে না খেলে কি আর সেই স্বাদ পাওয়া যায়? তো যাই হোক, মুড়িঘণ্টটা দারুণ হয়েছিল। তারপর এসেছিলো পটল চিংড়ি, যেটা আমার এত ভালো লেগেছিলো যে আমি আরও একবার নিয়েছিলাম। আর তারপর ছিল পাবদা মাছের ঝাল। আর মাছের পেটে ছিল বেশ বড় একটা ডিম, যেটা আমার খুবই পছন্দের। আর তোমরা কে কে মাছের ডিম খেতে পছন্দ করো সেটা জানিও। মাছটা যেহেতু কড়া করে ভাজা ছিল, তাই ডিমের সাথে পেটিটাও খানিকটা বেরিয়ে এসছে। তারপর ছিল দই কাতলা। তারপর সমস্ত অনুষ্ঠান বাড়িতেই যেগুলো ম্যান্ডেটরি, মানে চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলোই ছিল। আর বেবি শাওয়ারে প্রায় সব জায়গাতেই পায়েসটা দেওয়া হয়, তো এখানেও ছিল পায়েস, আর যেটা খুবই সুন্দর, কিন্তু আমাদের পেটে জায়গা ছিল না বলে আমরা কেউ বেশি খেতে পারিনি। আর তারপর ছিল মালাই চমচম, রসগোল্লা আর হজমোলা। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আসার পথে ভাড়ার ঘরটাও একটু ঘুরে আসলাম। তারপর সন্ধেবেলা দেখছিলাম তত্ত্বগুলো, আর সেখান থেকেই বৌদি সবাইকে কিছু কিছু খাবার দিচ্ছিল, আর আমাকে দিয়েছিল এই দুটো চিপস।